তো কোশ্চেনে দেওয়া আছে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত। তো এটা আটত্রিশতম বিসিএস এসেছিলো। তো চলেন শুরু করি। তো যে সিরিয়াল মতো যদি যোগফল বের করতে বলবে তখন শুধু একটা সূত্র মনে রাখতে হবে, সেই সূত্রটা হচ্ছে যে n into n plus one by two. এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে এই অঙ্কটা সলিউশন হয়ে যাবে, যখন কি থাকবে সিরিয়াল মতো। তো এখানে সিরিয়াল কি আছে এক থেকে একশো পর্যন্ত, সেই জন্য এই সূত্রটা প্রয়োগ করব। তাহলে এন বলতে এখানে কত একশো, তাহলে এন বলতে এখানে একশো, ঠিক আছে। তো এন এর মান একশো বসাই এবং একশো যোগ এক বাই দুই ভাগ দিব, তাহলে কত একশো, একশো আর একে যোগ করলে হয় একশো এক, নিচে আছে দুই, তাহলে একশোকে ভাগ দেন তাহলে আসতেছে পঞ্চাশ আর এখানে একশো এক। তো এটা এখন গুণ করেন, তো পঞ্চাশ একে পঞ্চাশ আর থাকলো পাঁচ, আর এখানে যেহেতু শূন্য তাহলে আসতেছে পঞ্চাশ আর পাঁচ আর একে এখানে পঞ্চাশ, তো এখানে আসতে তাহলে পঞ্চাশ পঞ্চাশ মানে পাঁচ হাজার পঞ্চাশ। এটাই হচ্ছে এক থেকে একশোর যোগফল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।